কি বন্ধু, কোথায়? একটু শুটে বেরোচ্ছি ভাই, যাও তুমি তোমার কাজ করো।
এই জীবনে অন্যের স্বার্থটা কেউ বোঝে না, নিজের স্বার্থটা নিজেই বোঝে। তাই নিজের কাজটাকে নিজেই বেছে নিতে হয়, অর্থাৎ নিজেই করতে হয়। আমার ছোট ভাই, সংসারটা তো আমাকেই চালাতে হয়, কারণ আমি সংসারের বড় ভাই, মানে মা বাবার বড় ছেলে। তো আমায় নিজের সংসারটাকে টানতে হয়। ছোট ভাই নাকি ইউটিউব ভিডিও করবে, ও নাকি অনেক বড় হবে একদিন, তাই নাকি ও ওর ভিডিও নিয়ে ব্যস্ত থাকে। আমি কি করব এটাই দেখি। সংসারটা তো আমি নিয়েছি মা, দেখা যাক কত দূর টানতে পারি। যখন আর পারবো না, কিন্তু তাও নিজেকে খাটতে হবে, কারণ বড় ভাইয়েরাই তো সংসারে সব দিক দেখশন করে। ছোট ভাইয়েরা তো দোষ করলেও তাদের সাত খুন মাপ। কিন্তু জানি না, হতে পারে বড় ভাই কোনো না কোনো দিন কিছু হয়ে দাঁড়াতে পারে। ও তো খুব ভালো অ্যাক্টিং করতে পারে, আর আমার দ্বারা তো কিছু হলো না, তাই আমি এসবই করছি। তবে হ্যাঁ, দিন আনি দিন খাই, এতেই চলে যায়, সবার মুখে হাসি খুশি। আমার দাদা তো অনেক কিছু করছে, তবে আমার কিছু হচ্ছে না। আমি অনেক কাজ করছি, অনেক শুটিং করছি, কিন্তু কোনো জায়গাতেই কিছু হচ্ছে না। কিন্তু আমার দাদা আমার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, ভাইটা যেন ভালো হয়, একটু কিছু করতে পারে সে যেন। কিন্তু দাদা এত কঠোর পরিশ্রম করার পরেও কাউকে বুঝতে দেয় না তার নিজের মনের দুঃখ কষ্টটা। আমাদের পরিবারের সবাইকে ভালো রাখতে না একমাত্র মহাদেবই পারবেন। জয় শঙ্কর ভোলেনাথ। আর বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলছি যে এই ভিডিওতে ডবল রোল নিয়েছি আমি, তো এটা কোনো সময় আমি ডবল রোল ভিডিও করিনি, তো এই ফার্স্ট টাইম আমার। তোমাদের ট্রেইলারটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে এবং পুরোপুরি ভিডিও দেখতে ভুলবে না। অবশ্যই খুবই তাড়াতাড়ি তোমাদের জন্য এই ভালো ভিডিওটা নিয়ে আসবো। জয় শঙ্কর ভোলেনাথ।